সাদ সাহেব যদি মনে করে তবলিগটা আমার বাপের, তাইলে জানবেন গুমরাহির মধ্যে আছে। তবলিগটা তোমার বাপের লয়, তুমি তবলিগের। তবলিগটা প্রত্যেকটা মানুষের জন্য প্রযোজ্য। আপনাকে বাইরে যেতে হবে কোনো মানে নেই তো। আপনি বাড়ি থেকে বেরিয়েছেন, মসজিদে যাবেন, মাচার ওপরে কিংবা রাস্তায় দুটো মুসলিম ছেলে বসে আছে, নামাজ পড়ে না, তাকে বললেন ভাই নামাজ পড়িস না কেন, যা গোসল করে নামাজ পড়বি, উজু করে যা কাপড় পরে আয়, তবলিগ হয়ে গেল। বুঝতে পেরেছেন না পারেননি? আপনি বলছেন, যেমন আমাকে এক জায়গায় প্রশ্ন দিয়েছিল, হুজুর আমি রিক্সা চালিয়ে খাই, তো আমাকে একজন বলেছে এক চেল্লা দিবি চল, খাবার ব্যবস্থা আল্লাহ করে দিবে, সংসার আল্লাহ চালিয়ে দিবে। যে মসজিদে শুনেলেন হাদিসটা, যে মসজিদে শুয়ে থাকে, যদি বলে আমি খালি আল্লাহ আল্লাহ করি মসজিদের ভেতরে আর নামাজ পড়ি, সংসার আল্লাহ চালায়, তার নাম চোর। তার নাম কি বললাম? চোর। কখনো লয়, এটা তবলিগ নয়। আগের ইজতেমায় 11 জন মার্ডার হয়ে গিয়েছিল মুসলমানের হাত দিয়ে বাংলাদেশে, 11 জন। এখন একটা জিনিস মাথায় রাখতে হবে, দিনের দায়ী, দিনের দাওয়াত আমাদের সমাজের লোকে তবলিগ বুঝে আসেনি। তবলিগ অনেকজন মনে করেছে তবলিগটা আমার বাপের, না, তুমি তবলিগের, তবলিগটা তোমার বাপের লয়। যদি বলো আমি কিচ্ছু করি না, আল্লাহ আমার সংসার চালায়, জানবেন আপনি গুমরাহির পথে আছেন। ওই জন্যে আপনার কাছে পয়সা নেই, আপনি বললেন আল্লাহ আমার সংসার চালাবে, আপনি রিক্সা চালিয়ে খান, লোকের বাড়িতে কাজ করেন, আপনাকে কেউ বলে দিল যাও এক চেল্লায় চলে যাও, আল্লাহ খাওয়াবে, হ্যাঁ আপনি যেতে পারবেন। যে আপনাকে বলছে, যে জিম্মেদার বলছে চলুন, তাকে বলবেন স্যার আমি অবশ্যই যাব, কিন্তু আমার সংসার, আমি যে 40 দিন থাকবো না, 40 দিনে প্রত্যেক দিন 200 করে 8,000 টাকা আমার সংসারে আমার স্ত্রীর জন্য দিয়ে দেন, মোটমাট 10,000 দেন, ডাক্তার পানিও আছে, আপনি যান, তারপরে বাকি খরচাটা উদেক, আপনি যান। আমি ইয়াসিন, আমি শুয়ে শুয়ে পেনশন পাই, কথাটা বুঝতে পারেননি? আমি সরকারি চাকরি করতাম, রিটায়ার্ড হয়েছি, আমার অ্যাকাউন্টে প্রতি মাসে 30,000 টাকা পেনশন ঢুকে। তো আমি জিন্দেগি ভোর তবলিগে গেলেও আমার অসুবিধা হবে? অসুবিধা হবে না তো? এটিএম কার্ডটা খালি বইয়ের কাছে রেখে যাওয়া, টাকা তুলবে তুমি খাবে, অসুবিধা নয়, আমি ওইদিকে দেখে নিচ্ছি। কিন্তু যে লোকটা রোজ আনে রোজ খায়, যার কাছে কিছুই নেই, এই লোককে যদি আপনি জোর জবরদস্তি পাঠান, এই লোকটা বাড়ি আসার পরে একে দেনা করতে হবে, একে লোকের কাছে ধার করতে হবে, আর ওই ধার যদি সুঝতে না পারে, জেনে রেখে দিবেন একটা লোকের জান্নাতে যাওয়া থেকে কোনো জায়গায় বাধা হবে না, কিন্তু তার কাছে যদি সে ঋণ করে থাকে, সেই ঋণ তাকে আটকিয়ে দেবে।
শহীদ, যারা শহীদ হয় ইসলামের জন্য তারা জান্নাতি না জান্নাতি নয়? জান্নাতি। আপনি বললেন তো অবশ্যই জান্নাতি, কিন্তু শহীদ ব্যক্তি এক জায়গায় আটকাবে যদি তার জিন্দেগিতে ঋণ থেকে যায়। এক টাকা ঋণ থাকলে সেই শহীদ ব্যক্তিকেও আল্লাহর কাছে হিসেব লাগবে, ঋণ পরিশোধ করো তবে তুমি জান্নাতে যাবে। আমাদের দেশের লোক ধার দেনার ঋণটাকে মনে করে কিছুই নয়, ঠিক কি না? বাজারে দেখা হলো, সালাম আলাইকুম ইয়াসিন ভাই, টাকা আনতে ভুলে গেছি, 200 টাকা দেন তো, ঘরে গিয়ে দিয়ে দিচ্ছি, হয়ে গেল 200 টাকা। বলে জোহরের নামাজে পড়িয়ে দিচ্ছি, জোহর গেল, আসর গেল, মগরিব গেল, এশা গেল, ফজর গেল। তারপরের দিন দেখা হয়েছে জোহরের সময়, ভাই 200 টাকাটা, আচ্ছা আসরের সময় লিলিস। তারপরে আবার আসর চলে এলো, মাল পেলাম না। এরকম লোক আছে না নাই? সে দেখলে ইয়াসিন আর চাইছে না টাকাটা, তার মানে আমার হয়ে গেল, বাস। সে মনে করলে আমি বেঁচে গেলাম। আল্লাহর কসম করে বলছি, কিয়ামতের দিনে তোমার নেকিগুলো কেটে যার কাছে ঋণ করেছো তাকে পরিশোধ করা হবে। আমাদের সমাজে আর একটা গন্ডগোল, জানাজার ময়দানে এলান করা হয় না, হয় না, যে আমার আব্বাজি দুনিয়া থেকে চলে গেছে, আমি অমুকের সন্তান, তো আমার আব্বা যদি কোনো ঋণ করে থাকে আমাকে বলবেন, আমি পরিশোধ করব। লোকে ওয়াদা করে না, করে না? ওয়াদা হয়ে গেল, 3 মাস কেটে গেছে, পাড়ার একজন এসে বললে, বাপ এই দেখ তোর বাপের সই করা আছে, আমার কাছে 10,000 টাকা ধার নিয়েছিল, কবরে যা বলবি যা, আমার কি কোথায় পাবি, কবরে যা। ঠিক বললাম না ভুল বললাম? আপনি মনে করছেন কবরটা দেখিয়ে দিয়ে আপনি বেঁচে গেলেন? না, অতগুলো মমিন ব্যক্তি নামাজির সামনে আপনি ওয়াদা করেছেন যে আমি আমার বাপের ঋণটা মাথায় নিলাম, এরপর আপনার বাপ দায়ী থাকবে না, আপনি দায়ী থাকবেন। তা না হলে বলে দেন জানাজার নামাজে দাঁড়িয়ে, ভাই আমি অক্ষম, আমার আব্বাকে আপনারা ক্ষমা করে দিবেন, কারুর কাছে কোনো টাকা পেয়ে থাকলে আপনি বেঁচে যাবেন, কোনো অসুবিধা নেই, আপনি মুক্তি হয়ে গেলেন যে আমি নিতে পারলাম না, আপনারা মমিন ব্যক্তি হিসাবে আমার আব্বাকে ক্ষমা করে দিবেন, কাজ মিটে গেল। কিন্তু আমাদের মুসলমানরা সব জায়গায় খালি মুরুলি করে বড় হব, তারপরে যা করার তো নিজে আমল করব। এইটা হচ্ছে মুসলমানদের দোষ। আমি মালদা ডিস্ট্রিক্টে 2 বছর আগে জলসা করতে গেছি, দুঃখটা কোথায় জানেন? এই আপনাদের মতো ছোটখাটো প্যান্ডেল নয়, এইরকম 100টা প্যান্ডেল হবে, 100টা, এত বড় প্যান্ডেল, 25,000 শ্রোতা নারী পুরুষ মিলিয়ে। আর এইরকম স্টেজ মনে হয় এটা সমান 10টা করে এক একটা স্টেজ, 3টে স্টেজ করেছিল। তো আমি মধ্যেখানে বসে আছি, আমার বায়ান শুরু হবে 9টা থেকে 11টা টাইম। তো বললে হুজুর আপনি একটু বসুন, 4টা বিয়ে পড়ানো হবে। আলহামদুলিল্লাহ বিয়ে পড়াও, বিয়ে পড়াচ্ছে, ইমামরা এলো ছেলেগুলোকে নিয়ে, বিসমিল্লাহ। দেলমোহর 80,000 টাকা, 79,800 টাকা ধার, 200 টাকা লগত। আমি শালা ধারে বউ পাওয়া যাচ্ছে, অবাক। আমি স্টেজ শুরু করলাম, খুতবা ফুতবা পড়িনি। আমি বললাম বাবাজিরা, আমি তো বর্ধমান জেলা থেকে এসেছি, আমি সেদিনে ট্রেনে গিয়েছিলাম, তো আমার কাছে আমি বাড়ি থেকে 800 টাকা নিয়ে বেরিয়েছিলাম, 200 টাকা ট্রেনে খেয়েছি, 600 টাকা আছে। আর ইসলামে 4টা বিয়ে করা যায় যাচ্ছে, ঘরে আমার একটা বউ আছে, আর 600 টাকায় 3টে বউ নিয়ে যাব ধারে। তারা আমার কথা আঁচ করেছে। অবাক হবেন, যিনি পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মেয়ের বিয়ে দিচ্ছেন, লগত জামা বিক্রি করতে হয়েছে যুদ্ধের হযরত আলীকে, তবে নবীজি নিকাহ দিচ্ছেন। আর আপনি বলছেন নবীজিকে আমি ভালোবাসি, মহাব্বত করি, আশিকে রসুল, অথচ আপনি বউ নিয়ে আসছেন ধারে। আপনি আল্লাহকে কি জবাব দিবেন নিজে ভাবুন। অনেকজন, এরপর বলে দিই, কেউ শরীয়ত জানে না, ভুলবশত 10,000 টাকা দেলমোহর করে দিয়েছে, কিন্তু তার কাছে পয়সা নেই, আছে 5,000 টাকা। আপনি তাকে 5,000 টাকাই দেন, আর স্ত্রীকে বলুন আমি ইনকাম করে তোমাকে বাকি 5,000 টাকা পরিশোধ করে দেবো। আর স্ত্রী যদি ওই পজিশনে বলে না তুমি আমার জানের সদর, তোমাকে পয়সা লাগবে না, ওটা আমি ক্ষমা করে দিলাম, আপনি নির্দ্বিধায় গ্রহণ করতে পারেন। আর যদি ওই 5,000 টাকাটাও এটাও আপনি রেখে দেন, আপনাকে আমি দিলাম খরচা করার লেগে, আপনি নির্দ্বিধায় খরচ করুন। সে দান করে দিতে পারে, সে বিলিয়ে দিতে পারে, সে আপনার খরচ করতে পারে, মা বাবাকে দিতে পারে, শ্বশুর শাশুড়িকে দিতে পারে, সেটা তার ইখতিয়ার। কিন্তু উচিত হচ্ছে লগত মিটিয়ে দাও। আমাদের দেশে আছে, বইয়ের কাছে ক্ষমা চেয়ে নিবে, দিয়ে লোককে দেখানোর লেগে 2 লাখ টাকা দেলমোহর, বুড়োটাই ধারে, যা বুঝে কর। কে বলল 5,000 টাকা দেন কিন্তু লগত? শিখে যান আমার কাছে, এটা হাদিস। কম দেন কিন্তু লগত দেন।
কে বললে 10 লাখ দিতে হবে? আপনার স্ট্যাটাস আছে? লগত দেন 10 লাখ, কত বড় বাপের বেটা দেখি। লগত দেন 5 লাখ। ধারে যদি বলেন তাহলে তো আমরা মৌলবীরা 1 কোটি করতে পারি। আমাদের বিয়েতে আমরা 1 কোটি করতে পারি না, পারি না মৌলবীরা? যে বউকে বলবো ক্ষমা করে দাও তো, দিতে পারবো না। এই ক্ষমা করানোর জন্যে মাসলা আলাদা, আর ভুলবশত করেছি ওটা আলাদা। দুটোর মধ্যে আসমান আর জমিনের ফারাক আছে। ওই জন্যে অনুরোধ করছি, সবাই কোরআন হাদিসের সঙ্গে সম্পর্ক রাখবো, জোরে বলুন ইনশাআল্লাহ। ইসলামের সঙ্গে সম্পর্ক রাখবো। মা বোনের দিকে পর্দায় নিয়ে আসুন। আজকে আমরা পর্দা ছেড়ে বেরিয়ে গেলাম, পরকিয়া এসে জুড়ে গেলাম, পরকিয়া আমাদেরকে অ্যাটাক করে ফেললো। এই পরকিয়া থেকে আমরা আর বেরোতে পারছি না। কেন? বেঈমান কাফেরদের আখলাক ঢুকে গেছে। আপনি জানেন বেঈমানরা কত বড় পাপে লিপ্ত করেছে আমাদের মা বোনকে? নাম্বার 1, সব থেকে কম বেতন ইমামদের না কাদের? কথা বলেন সমাজে, ইমামদের। আচ্ছা, হাওড়া জেলায় একটা ইমাম দেখান, 10টা ইমাম বার করে দেখান যাদের বউরা রাস্তায় বেরিয়ে বন্ধন লোন, গ্রুপ লোন করছে। একটাও আছে? নাই, পাবেন না। কেন? তারা পর্দা বুঝে। আপনি 20,000 রোজগার করেন, আপনার এত অভাব যে আপনার বউ পেয়ে যাবেন, গুগল খুললেই পেয়ে যাবেন আপনারা। কি শাহরুখ খান উমরা করতে গিয়েছিল, আপনি ফটো দেখতে পাবেন। ঠিক বললাম না ভুল বললাম? খুলে দেখুন, যাদের কাছে বড় মোবাইল আছে, উমরা করতে গিয়েছিল। কিন্তু আমি এই মজমায় বসে আল্লাহর কসম খেয়ে বলছি, মুশরিক, মুসলমান বলা যাবে না। আল্লাহর কসম খেয়ে বললাম, যদি এই চ্যালেঞ্জ কেউ অ্যাকসেপ্ট করতে পারে, আমি স্টেজে আছি, নিয়ে আসুন সেই মৌলবিকে। যদি মুসলমান প্রুফ করাতে পারে, আমি জীবনে আর সমাজের বুকে বক্তব্য দেবো না। যে কোনো মৌলবিকে নিয়ে আসুন, যে কোনো দলের মৌলবিকে আনুন, খালি হাদিস কুরআন থেকে প্রমাণ করে দিবে না। আল্লাহ ব্যতীত মাটির তৈরি মূর্তিকে উপাসনা করা, আল্লাহ ব্যতীত অপরকে উপাসনা করলে, রব হিসাবে মানলে সে মুসলমান থাকবে। আমি জীবন আর সমাজের বুকে বক্তব্য দেব না। সালমান খান মুশরিক, মুশরিক। আল্লাহর কাছে যতগুলো পাপ আছে পৃথিবীতে, কেউ যদি জিনা করে ফেলে, আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা চাইলে ক্ষমা করে দিবেন। কেউ যদি চুরি করে ফেলে আর সে যদি ক্ষমা চায়, আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করে দিবেন। কেউ যদি ভুলবশত সুদ খেয়েছে, সে হারাম বুঝার পরে আল্লাহ তাকে হিদায়ত দিয়েছে, সে যদি ক্ষমা চায় আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করবেন। কিন্তু কেউ যদি জেনে বুঝে শিরিক করে, আল্লাহ ব্যতীত অপরকে রব হিসাবে মানে, ভালো মন্দের মালিক মনে করে, সেই গুনাহ আমার আল্লাহ ক্ষমা করবেন না। কোরআনে আছে ইন্না শিরকা লাযুলমুন আযীম। আমি জেনে বুঝে যারা শিরক করবে সেই পাপ আমরা ক্ষমা করব না। চলুন, নামাজে আমরা সূরা ফাতিহা পড়ি না পড়ি না? কথা বলে। নামাজে মানুষ কি ওয়াদা করে শুনেলেন, মুসলমানদের ওয়াদাটা, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ তুমি ছাড়া কারুর উপাসনা করি না, আল্লাহ তুমি ছাড়া কারুর কাছে ভালো মন্দ চাই না। সূরা ফাতিহা নামাজে দাঁড়িয়ে প্রত্যেকটা মুসলমান, যে জুম্মা পড়ছে সে, যে পাঁচ ওয়াক্তের পড়ছে সে, যে ঈদ বাকরা ঈদ পড়ছে সে, সকলে ওয়াদা করছে আল্লাহ তোমার ছাড়া কারুর ইবাদত করি না, তুমি ছাড়া কেউ কি ভালো মন্দের মালিক মনে করি না। সিজদা নাস্তিক ছাড়া যারা ধর্মে বিশ্বাসী নয় বাকি সবাই সিজদা দেয়। কেউ আগুনের কাছে, কেউ গাছের সামনে, কেউ কবরের সামনে, কেউ পানির সামনে, কেউ পাথরের সামনে, কেউ ঢিপির সামনে। যে যেখানে বিশ্বাস এনেছে সে সেখানে সিজদা দিচ্ছে। ওই জন্যে আল্লাহ তাআলা কোরআনের শর্ত রাখলেন সূরায়ে বাকারায়। কেন মুমিন হওয়ার জন্য শর্ত রাখলেন? কেন? পৃথিবীতে সবাই সিজদা করে নাস্তিক ছাড়া, যারা ধর্মে বিশ্বাসী নয় তারা ছাড়া সকলে যারা ধর্মে বিশ্বাসী তারা কোথাও না কোথাও সিজদা করে, ঠিক কিনা কথা বলেন? যে কোনো জায়গায় সে সিজদা করে, পূব হোক পশ্চিম হোক উত্তর হোক দক্ষিণ হোক। ওইটার কারণে আল্লাহ তাআলা শর্ত রাখলেন। কি শর্ত আছে? লাইসাল বিররু আন তুওয়াল্লু বুজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। সূরা বাকারা। হে নবী বলে দাও, পূব কিংবা পশ্চিম দিকে মাথা ঠোকার নাম ঈমান নয়। প্রকৃত এক নম্বর ঈমানের অংশ হচ্ছে আল্লাহর ওপরে প্রকৃত বিশ্বাস। সবাই আনবো, জোরে বলুন ইনশাআল্লাহ। এটা এক নম্বর। ওয়াল ইয়াউমিল আখির, আর আমার পরকালের প্রতি। ওয়াল মালাইকাতি, আমার ফেরেশতাদের প্রতি। ওয়াল কিতাবি, আমার আসমানি কিতাবের প্রতি। ওয়ান আর যতগুলো নবী পাইগাম্বার পাঠিয়েছি এদের প্রতি। আপনি শুধু এটা ভাববেন না, আদর্শ, চলাফেরা এবং আমরা উম্মতে মুহাম্মাদি, আখরি নবীর উম্মত। কিন্তু কোন মুসলমান, খ্রিস্টানরা, খ্রিস্টান আছে না না? খ্রিস্টানরা কোন নবীর অনুসারী ছিল? ঈসা নবী। এই খ্রিস্টানরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেয়, আমরা কিন্তু ঈসা নবীকে গালি দিতে পারবো না। যদি কেউ দেয়, ঈমান চলে গেল তার, সে খারিজ হয়ে যাবে ইসলাম থেকে। কোন নবী পাইগাম্বারকে গালি দেওয়া যাবে না। ওই জন্য আল্লাহ শর্ত রাখলেন, ওয়াল কিতাবি ওয়ান নবিয়্যিন, যতগুলো নবী পাঠিয়েছি এরা যে আল্লাহর পাইগাম্বার, এটা তোমরা বিশ্বাস করো উম্মতে মুহাম্মাদি হিসাবে। এটার নাম ঈমান। এই পাঁচটা কথার উপরে বিশ্বাস আনতে হবে। আপনি ওয়াদা করছেন নামাজে, আল্লাহ তুমি ছাড়া কারুর উপাসনা করি না। এখন দেখবেন এই শীতকাল পড়ছে, বিভিন্ন জায়গায় ফুটবলের টুর্নামেন্ট হয়, খেলা হয়, হয় না হয় না? আমাদের এলাকাতেও হয়। তো এক জায়গায় ফুটবল খেলা হচ্ছে, বিভিন্ন জেলা থেকে খেলতে যায় টিম। তো গ্রামগঞ্জের ছেলেরা খেলা দেখতে গেছে, আসরের সময় হাফ টাইম হয়েছে, তো যুবক ছেলেরা নামাজ পড়ে। একজন চাচা ছিল, হালকা পাতলা নামাজ পড়ে, বলছে চাচা আসরের নামাজটা পড়েলি, এখন হাফ টাইম হয়েছে। বলে তাই কর। সবাই পুকুর ছিল, উজু করেছে, কলে উজু করেছে, মাঠেতে নামাজ পড়ছে। চাচা এখন দক্ষিণ দিকে মুখ করে নামাজ পড়িয়ে দিয়েছে, পশ্চিম মনে করে। তো নামাজ শেষে ছেলেরা বলছে, চাচা এটা তো দক্ষিণ দিক। বলছে আমি জানি না, আল্লাহ সব দিকেই আছে, অসুবিধা নেই। আমি মনে মনে ভাবলাম এর থেকে বড় মুফতি আর কেউ আছে? কথাটা বুঝতে পারেননি? এর থেকে বড় মুফতি কেউ নেই। দুর্ভাগ্যের বিষয় যে সে মুসলমান হিসাবে এটাই জানে না যে পশ্চিম দিকে মুখ করে নামাজ নয়, মুখ হবে কেবলামুখী। কি মুখী বললাম? কেবলামুখী। কাবার দিকে আপনার মুখ হতে হবে। এইটা শর্ত রাখা হয়েছে কোরআনে হাদিসে, এইটা শর্ত যে কিবলামুখী হয়ে নামাজ পড়া। এরপর কাবার যারা পূব দিকে পশ্চিমে আছে তারা পূব দিকে মুখ করে নামাজ পড়বে, যারা কাবার দক্ষিণে আছে তারা উত্তর দিকে মুখ করে পড়বে, যারা উত্তরে আছে তারা দক্ষিণ দিকে মুখ করে নামাজ পড়বে। এইটা হচ্ছে শর্ত যে আপনার মুখটা কেবলামুখী হতে হবে, কাবার দিকে মুখ হতে হবে। আজকে কেন এতগুলো সমস্যা আমাদিকে ঘিরে ধরেছে, তার কারণ জানেন? কোরআন মজিদ হচ্ছে আল্লাহর আসমানি কিতাব। গোটা পৃথিবীর বায়োডেটা আল্লাহ কোরআনে ভরে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। কোরআনের ওয়েট অনেকে জানেন। কোরআনটা যেটা এখানে নামানো ছিল, এটা যদি আপনি দাঁড়ি পাল্লায় চাপান কত ওয়েট হবে? খুব জোরে 1 কেজি, নাহলে 1.5 কেজি, নাহলে 2 কেজি। যদি খুব বড় কোরআন করেন 1 কুইন্টাল হবে, 1.5 কুইন্টাল। এইটা কিন্তু কোরআনের ওয়েট নয়। যদি বলেন কোরআনের ওজন কি, কোরআনকে জিজ্ঞেস করলে পাবেন। কোরআনে আল্লাহ তাআলা কোরআনের ওজন বলে দিলে কোরআনকে জিজ্ঞেস করো, হে কোরআন তোমার ওয়েট কি, তোমার ভারিত্বটা কি? কোরআন নিজে বলে দিচ্ছে, লাউ আনজালনা হাদাল কুরআন আলা জাবালিল লারাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ বলছেন, আমি যদি এই কোরআনটাকে পাহাড়ের ওপরে অবতীর্ণ করতাম, পাহাড়টা এই কোরআনের ভারিত্ব নিতে পারত না, চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। আমি ভালোবেসে উম্মতে মুহাম্মাদিকে দান করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা উম্মতে মুহাম্মাদি নয়, গোটা পৃথিবীর মানুষের কল্যাণের জন্য এসছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মুসলমানদের নবী নয়, তিনি হচ্ছেন রাহমাতুল্লিল আলামিন। গোটা পৃথিবীর মানুষের জন্যে তিনি রহমত স্বরূপ। ইসলামটা পরিপূর্ণ না বুঝার কারণে আজকে মুসলমানের সম্পর্ক কিন্তু কোরআনের সঙ্গে নেই। ঠিক বললাম না ভুল বললাম? মুসলমানের সম্পর্ক হাদিসের সঙ্গে নেই, রসুলের আখলাকের সাথে নেই। এইটা হচ্ছে সমাজের সমস্যা। আপনার সম্পর্ক, আপনি নামে মুসলমান, আপনি নাম রেখেছেন আব্দুর রহমান, আপনার সম্পর্ক হচ্ছে শয়তানের সাথে। আপনি নাম রেখেছেন আব্দুল জব্বার, কিন্তু আপনার ব্যবহার কারবার সব বেঈমানের সঙ্গে। ইহুদি নাসারাদের কালচার আপনার কাছে, রসুলের দিয়া আখলাক আপনার মধ্যে নেই, কোরআনের সঙ্গে সম্পর্ক নেই। এখন বাংলা মানে কোরআন বেরিয়েছে না বেরোয়নি? কথা বলেন। আচ্ছা, ইমানদারির সঙ্গে বলুন, এতগুলো মানুষ টুপি লাগিয়ে বসেছে, প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দিনী শিক্ষা অর্জন করা কি ফরজ? এই থানাটা আমতা থানা না বাগনান? বাগনান থানা। গোটা বাগনান থানায় যদি সমীক্ষা করা হয়, কত পার্সেন্ট মুসলমানের কাছে দিনী শিক্ষা আছে? আমার মনে হয় 85% থেকে 90% মুসলমানের কাছে দিনী শিক্ষা নাই। ঠিক বললাম না ভুল বললাম? 85 থেকে 90% যদি সমীক্ষা করা হয়। অথচ মুসলমান জানে দিনী শিক্ষা অর্জন করা ফরজ।
যদি দ্বীনি শিক্ষা আপনার কাছে থাকতো, কেউ বলতে পারবে কোনো মৌলবি আমার 1 লাখ জলসা ছুটছে ফেসবুক আর ইউটিউবে, একটা জলসা বার করে দেখান যেখানে আমি বলেছি স্কুল কলেজে ছেলে মেয়েকে পড়ানো যাবে না, স্কুলে যাওয়া যাবে না, শুধুমাত্র মাদ্রাসায় দিবে, হাফেজ মৌলবি হবে, এরকম বক্তব্য আমার একটাও পাবেন না। আমি কালকের জলসায় বলেছি যে ভাই, মুর্শিদাবাদে ছিলাম কালকে, আমি বলে এসেছি যে আপনার ছেলে ডাক্তার হোক, মাস্টার হোক, প্রফেসর হোক, ইঞ্জিনিয়ার হোক, আইপিএস হোক, আইসি হোক, নেতা হোক, মন্ত্রী হোক, কিন্তু আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, যদি দিন না থাকে তার মধ্যে আমার আল্লাহর কাছে কোনো মূল্য নাই। চ্যালেঞ্জ এটা, যে কোনো মৌলবি আমার চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করতে পারে। আমি কোরআন হাদিস দ্বারা প্রমাণ দিচ্ছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, 1 নম্বর, যার মধ্যে নামাজ নাই তার মধ্যে ইসলাম নেই। রসুলের হাদিস, যার মধ্যে নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। যারা বেনামাজি আছেন তারা চিন্তা করুন, আমার এই কথা যদি কোনো মৌলবি কাটতে পারে, এই হাদিসটা যদি কেটে দিতে পারে, তাকে ডেকে নিয়ে আসুন স্টেজে, আমি আছি। যে না, নামাজ না পড়লেও সে ইসলামের মধ্যে থাকবে। নবীজির হাদিস, নামাজ নাই তার মধ্যে ইসলাম নেই। একটা অমুসলিম এবং মুসলিমের মধ্যে যে ফারাক, সেটা হচ্ছে সব থেকে বড় ফারাকটা নামাজের। নামাজ ফরজ না ফরজ নয়? 5 ওয়াক্তে ফরজ। কেউ যদি ফরজ জিনিস ছেড়ে দেয় গুনাহ হবে না? হবে না? কথা বলে না, গুনাহ হবে। আমি মুসলমানদের ফরজ ছাড়া বলছি। চায়ের দোকানে 3 ঘন্টা আড্ডা মারে, তাদেরকে নামাজের জন্য বলতে যান, বলে ভাই সময় হচ্ছে না। ঠিক বললাম না ভুল বললাম? অথচ হারামখোর 3 ঘন্টা আড্ডা মারছে চায়ের দোকানে, নামাজ পড়ে না, বলে সময় হয় না। আপনি রাস্তায় যাচ্ছেন, সফরে আছে, নামাজ ছোট করে দেওয়া হয়েছে, আপনি বেহুশ হয়ে গেছেন, নামাজ মাফ। আপনি যদি সুস্থ থাকেন, দাঁড়িয়ে পড়তে পারছেন না, বসে পড়বেন, বসে পাচ্ছেন না, শুয়ে নামাজ পড়বেন ইশারায়। আপনি উজু করতে পারছেন না, আপনি তায়াম্মুম করবেন। কথাটা বুঝতে পারেননি আমার? কিন্তু নামাজ ছাড়া যাবে না, হর হালতে নামাজ পড়তে হবে। আপনারা কি মনে করছেন আমাদের মতো মৌলবি 100টা হুজুর ধরা পড়বে কিয়ামতের দিনে? সমাজকে ধোকা দিয়েছ, প্রতারণা দিয়েছ, প্রবঞ্চনা করেছ।
অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে তাকিদ দিয়েছে। হাদিস শুনে যান, বুখারী শরীফের হাদিস, নবীজির ওয়াফাতের হাদিস। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ, মৃত্যুর আগের কথা বলছে, নিজের জিন্দেগির শেষ ওয়াক্তের, জিন্দেগির শেষ ওয়াক্তের নামাজ। দুজন সাহাবীকে ডাকলেন, কাঁধে হাত রাখলেন, পাগল।